শিক্ষার্থীদের এক দফা বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে বেদি থেকে সামনের গোটা চত্বর সড়ক, এক পাশের মূল সড়কটি ধরে ঢাকা মেডিকেল কলেজের সামনের সড়ক, কোনাকুনি দেয়াল চত্বরের দিকে চলে যাওয়া সড়ক, আরেক পাশে পলাশীর দিকে গেছে যে সড়ক, সর্বত্র মানুষ আর মানুষ, কানায় কানায় পূর্ণ। গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজে রাজধানীর বিভিন্ন এলাকার নানা শ্রেণী পেশার মানুষের স্রোত মিশেছে শহীদ মিনারে। গতকাল শনিবার বেলা ১:৩০টার পর ঢাকার বিভিন্ন এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহীদ মিনারে আসতে থাকেন শিক্ষার্থীরা। বিপুল মানুষের পুরো জামায়াতে তরুণ উপস্থিত ছিল সবচেয়ে বেশি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে শুধু রাজধানী নয়, পুরো বাংলাদেশ। নারী পুরুষ সবার কণ্ঠে একই সরকার পতনের এক দফা দাবির স্লোগান ওঠে চারপাশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে বিক্ষোভ মিছিল কর্মসূচি অংশগ্রহণ হিসেবে গতকাল ঢাকার পাশাপাশি অন্তত ৩৩টি জেলা ও মহানগরে বিক্ষোভ হয়েছে। শিক্ষার্থী ছাড়াও নানা শ্রেণী পেশার মানুষ এসব কর্মসূচিতে অংশ নেন। গাজীপুর ও চট্টগ্রামে কর্মসূচিকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে দুজন নিহত হয়েছেন। কুমিল্লায় শিক্ষার্থীদের মিছিলে awami league ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের হামলায় ৭ জন গুলিবিদ্ধ হয়েছেন। এছাড়া ৭টি জেলায় আহত হয়েছেন অন্তত ১৩০ জন। জামায়াতের মূল কেন্দ্র শহীদ মিনার। স্লোগানে প্রকম্পিত ছাত্র জনতা জামায়াতের কেন্দ্র শহীদ মিনারে বেলা ৩:৩০টার দিকে উপস্থিত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক। সবার দাবি জানতে চান তারা। সবাই সমসুরে এক দফা দাবির কথা জানান। ছাত্র জনতা অভ্যুত্থান, অভ্যুত্থান, পদত্যাগ, পদত্যাগ, sheikh hasina র পদত্যাগ, এমন স্লোগান ওঠে চারপাশে। বিকেল ৫:৩০টার দিকে এক দফা নতুন কর্মসূচি ঘোষণা করেন অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবির সিদ্ধান্তে উপনীত হয়েছি। দফাটি হল প্রধানমন্ত্রী sheikh hasina সহ এই সরকারের পতন ও ফ্যাসিবাদের বিলোপ। নাহিদ আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন ও পেশাজীবী মানুষের সঙ্গে মিলে সমন্বিত মোর্চা ঘোষণা করব। সবার সঙ্গে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা সবার সামনে হাজির করব। আমরা এমনই একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই, যেখানে আর কখনো কোনো ধরনের স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে, বলেন নাহিদ। যে স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে, তার সঙ্গে মানুষের যোগ দেওয়া এবং পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সংগঠিত হওয়ার আহ্বান জানান নাহিদ। তিনি আজ রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ঘোষণাও তুলে ধরেন।
নাহিদের বক্তব্যের পর আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সর্বাত্মক অসহযোগ কর্মসূচি ঘিরে কিছু জরুরি নির্দেশনা দেন। তিনি জানান, অসহযোগ কর্মসূচির মধ্যে হাসপাতাল, ওষুধের দোকান, জরুরি পরিবহন সেবা, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এ খাতে কর্তব্যরত কর্মসূচি কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। আন্দোলনে অংশ নেওয়া বাংলাদেশের পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান প্রথম আলোকে বলেন, ছাত্র জনতার প্রচণ্ড ক্ষোভ থেকেই এক দফা কর্মসূচি এসেছে। মানুষের বুকের ওপর গুলি করা হয়েছে। প্রতিবাদে শিক্ষার্থীর সঙ্গে সব মানুষ নেমে এসেছেন। জনদ্রোহের মাধ্যমেই এমন সরকারের শেষ পরিণতি নির্ধারিত হয়। এক দফা দাবিতে কর্মসূচি ঘোষণার পরেও ঘণ্টাখানেক শহীদ মিনারে অবস্থান করেন আন্দোলনকারীরা। এ সময় শহীদ মিনারের সামনের সড়কে প্রধানমন্ত্রী sheikh hasina র তিনটি কুশপুত্তলিকাও দাহ করা হয়। এই সবাই স্বৈরাচার স্বৈরাচার বলে স্লোগান দিতে থাকেন। 6:30 থেকে শহীদ মিনার ছাড়তে শুরু করেন আন্দোলনকারীরা। সেখান থেকে মিছিল নিয়ে আন্দোলনকারীদের একটি অংশ সন্ধ্যায় শাহবাগ মোড়ে অবরোধ করেন। আরেকটি অংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে রাজু ভাস্কর্যের পদদেশে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। এর বাইরে আরেকটি অংশ সন্ধ্যা 7টা পর্যন্ত শহীদ মিনার থেকে শাহবাগ এলাকায় মিছিল নিয়ে প্রদক্ষিণ করতে থাকে।